আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যে ওয়েবসাইটটি থেকে আমরা একটি dofollow backlink ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকের এই ওয়েবসাইটটিতে আমি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। আমি অলরেডি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি এবং আপনাদেরকে দেখাবো, এর ওয়েবসাইটের রেটিংটা দেখাবো আর ব্যাকলিঙ্কটা আপনাদেরকে দেখাবো। আর যদি সময় কম থাকে তাহলে মানে আর যদি হাতে সময় থাকে তাহলে এখানে একটি ব্যাকলিঙ্ক এবং প্রোফাইল ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। আর যদি এই ভিডিওতে সম্ভব না হয় তাহলে পরবর্তী ভিডিওতে ঠিক এই ওয়েবসাইটটিতে একটি প্রোফাইল ক্রিয়েট করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে ওয়েবসাইটটা আপনারা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করতে তাতেও সমস্যা নেই, কারণ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এখানে যে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় সেটা কিভাবে দেখাবো আপনাদেরকে। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যখন নাকি আপনি এখানে কি প্রোফাইল ক্রিয়েট করবেন, প্রোফাইল ক্রিয়েট করার পরে এটা ঠিক টুইটার এবং ফেসবুকের মতো আপনি স্ট্যাটাস দিতে পারবেন, আপনি একটা পোস্ট ক্রিয়েট ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পোস্ট, আপনি এখানে কিছু লিখে আপনার মাথা যা আছে তা এখানে লিখে এখানে পোস্ট, এখানে ক্লিক করবেন, দেখেন এখানে একটা পোস্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং এই পোস্টের মধ্যে আপনি একই লিঙ্ক দিতে পারবেন। আপনি এখানে তো এখানে আপনি এই একটি পোস্ট ক্রিয়েট করার পরে আপনি এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারবেন। দেওয়ার পরে আপনি যখন নাকি সেভ হয়ে যাবে, পোস্টটা পাবলিশ হয়ে যাবে, তখন আপনার ওয়েবসাইটটা কিন্তু এখানে ক্লিকেবল হয়ে যাবে, আপনার ব্যাকলিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যখন মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এই যে আপনার এই যে ওয়েবসাইটের উপরে এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়েবসাইটে চলে আসছে, খুব সেকেন্ড উইদিন সেকেন্ডের মধ্যে চলে আসছে। এখন এখন যদি আপনি এখানে এই এটাকে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে একটা পপ আপ আসছে, এখানে লেখা আছে ইনস্পেক্ট, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আরও ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটের যে ব্যাকলিঙ্কটা আমরা এখানে ক্রিয়েট করতে যাচ্ছি সেই ওয়েবসাইট সম্বন্ধে আরও ডিটেলস জেনে যাবেন এবং আপনি যে আপনার ওয়েবসাইটে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো এমন কোনো ইন্ডিকেশন নেই, there is no indication that prove it is no follow. So it is not no follow, it is hundred percent do follow backlink. So we can create a dofollow backlink here without any money, without paying any money. So dear viewers, আমি আশা করি আমি আশা করতেছি যে আপনারা এই একটি লিঙ্কটে লিঙ্ক নিয়ে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করলে আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটির এই লিঙ্কটির ডিটেলস আপনাদেরকে দেখাইলাম। এখন চলেন আমি এই ওয়েবসাইটটির রেটিংটা চেক করি। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখানে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই ওয়েবসাইটটির ডোমের রেটিং চেক করব। আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, আমরা কিন্তু সব ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব না। যেই ওয়েবসাইটগুলি আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি কি জন্যে, যাতে আমাদের ওয়েবসাইটে ওয়েবসাইটে র্যাঙ্ক হয়, আমরা লিঙ্ক জুস পাই। যে ওয়েবসাইটের সাথে আমি আমাদের ওয়েবসাইটে লিঙ্ক লিঙ্ক করব, সে ওয়েবসাইট থেকে ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইটে যাতে লিঙ্ক জুস পাস হয় এবং আমরা যাতে রেটিং পাই। কিন্তু যে ওয়েবসাইটে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটে যদি রেটিং ভালো না থাকে তাহলে ওইখান থেকে আমাদের ওয়েবসাইট রেটিং আসবে না। তো সেজন্যে আমরা যে ওয়েবসাইটে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব সেই রেটিংটা মানে অন্তত থেকে তিরিশের উপরে হইতে হবে, তিরিশের নিচে হলে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো না। সেজন্য আমাদের ব্যাকলিঙ্কটা চেক করতে হয়। তো এই ব্যাকলিঙ্কটা চেক করার জন্য আমরা কিন্তু চলে আসছি এই যে আরেকটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আপনারা এই ওয়েবসাইটটাও নোট ডাউন করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই ওয়েবসাইটটিতে এসে এখানে যে আমাদের সেই কাঙ্ক্ষিত যে ওয়েবসাইটটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সেভেন্টি থ্রি সেভেন্টি থ্রি এর ডোমেন রেটিং হচ্ছে সেভেন্টি থ্রি, মানে হাই রেটিং, একশোর মধ্যে তিয়াত্তর, খুবই ভালো রেটিং। এটা ধরে নিতে পারেন যে এটা হাই রেটিং। এবং এটার ব্যাকলিঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটা করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতেছি। এই যে এখানে যদি আমরা একটা এই ওয়েবসাইটে যদি আমরা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি তাহলে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হবে। তো সেই হিসাবে আপনার কতটি ব্যাকলিঙ্ক আছে, দুইশো, তিনশো, পাঁচশো। আর এই ওয়েবসাইটটির ব্যাকলিঙ্ক দেখতে পাচ্ছেন প্রায় দশ মিলিয়ন এবং এর লিঙ্কিং ওয়েবসাইটে তেত্রিশ হাজারের মতো।
এই ওয়েবসাইটের রেটিংটা মানে অসাধারণ। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে রেটিং দেখাইলাম যে এই ওয়েবসাইটটিতে আসলেই ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় কিনা। তো নিশ্চয়ই রেটিংটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে অবশ্যই একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য। এতে করে আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হওয়ার জন্য এই ওয়েবসাইটটি অনেক ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, এখন আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেবেন। এখন যদি আরও ওয়েবসাইটের লিঙ্ক পেতে চান এই ধরনের, তাহলে আমি আপনাদেরকে আরেকটি ওয়েবসাইট দেখাই দিচ্ছি, আপনারা এখানে চলে আসেন। আপনারা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে এই যে বিডি ডাইরেক্টরি ডট নেট, আপনারা এটা নোট ডাউন করে নেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করে এখানে দেখতে পাবেন যে এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে অনেকটি পোস্টই ক্রিয়েট করা আছে, আর্টিকেল ক্রিয়েট করা আছে, যেখানে ব্যাকলিং এর আর্টিকেলগুলি এগুলি ব্যাকলিঙ্ক রিলেটেড। এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো পঞ্চাশ, এখানে দেখতে পাচ্ছেন এই এখানে দেখতে পাচ্ছেন দুইশো এবং এখানে দুইশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, এখানে আপনারা এই যে দুইশো পঞ্চাশ যেটা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে স্ক্রলিং করে নিচে নামেন। নিচে নামার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এখানে এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট এখানে প্রায় দুইশো পঞ্চাশের বেশি ওয়েবসাইট আছে এখানে। আর এই ওয়েবসাইটগুলি কিন্তু dofollow ব্যাকলিঙ্ক। এই ওয়েবসাইটের লিস্টটা আপনারা নিয়ে যান এখান থেকে। তো আপনারা কি করবেন, আপনারা এসে এখানে আন্ডারলাইন করবেন, আপনার মাউসটা মাউসটাকে ঢাক করে এখানে এখানে প্রেস করে ডাক করবেন, দেখবেন এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পরে আপনার মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন যে একটা পপ আপ উইন্ডো আছে, এখানে দেখতে পাবেন যে গো টু। তো গো টু, তারপরে ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে থাকবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনি একটি নতুন উইন্ডো, আপনার নতুন একটি ট্যাবে চলে গেছেন। দেড় দেখতে পাচ্ছেন একটা নতুন ট্যাবে চলে আসছেন। নতুন ট্যাবে আসার পরে আপনার যে যেই আপনার যেই এখানে যে ব্যাকলিংকটা ক্রিয়েট করার জন্য যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই সেই কাজগুলি আপনি এখানে সহজে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ধরনের দেখতে পাচ্ছেন যে এখানে শত শত ওয়েবসাইট, আপনারা জাস্ট আপনারা জাস্ট এটা নোট ডাউন করে নেন, তাতে করে আপনারা একটি ভালো একটি লিস্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।